গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blog Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আগো সকালে ভাত চাপানো হয়ে গেছে। আর আমি কি কি আজকে রান্না করবো তোমাদের এক ঝলক। গরমের সবজিপাতি দিয়ে করব পুঁই শাক। পুঁই শাকে আজকে সর্ষে বাটা দেবো না, এমনিই করব। আর এখানে করব পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। আর এখানে করব ডাল, এই শাকের ডাল হবে। এটা পাট শাক, পাট শাকের ডাল হবে। ডালগুলো এরকম আস্তে আস্তে রেখে রান্না করবে, খেতে কিন্তু খুব ভালো হয়। কড়াই উনানে আমি চাপিয়ে দিয়েছি। আর এখানে সয়াবিন সিদ্ধ করা হয়ে গেছে। আর ওখানে ডিমের কারি করব, তাই ডিমও সিদ্ধ হয়ে গেছে। তা চলো বকবক না করে রান্নাটা করা যায়। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। ফোড়নে আমি দিয়ে দিয়েছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। আর তেলটা রাগ হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো শাকগুলো। তারপর শাকগুলো আমি সব তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপরে ওই ডালগুলো দিতে হবে। খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয় নালতে শাকের ডাল। সেদিন পাট শাক করেছিলাম, কালকে আর পাট শাক খাইনি, বললো পোকা ধরে গেছে শাকে, ওই জন্য এটাই নিয়ে এলাম। দেখো শাকগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দেখো অতগুলো শাক কোনটুকুনি হয়ে গেছে। শাক দিয়ে জল বেরোচ্ছে, জলেই শাকটা একটু সিদ্ধ করে নেওয়া হবে। তারপরে ওই আস্তে আস্তে ডালগুলো দেওয়া হবে। এরমভাবে আস্তে আস্তে ডাল রাখলে তবেই এই তোমার পাট শাক বলো, এ শাক বলো, ঠিক এইরকম ডালটা রাখতে হবে। আধ সিদ্ধ হবে, খুব সিদ্ধও হবে না আর খুব এও হবে না। দেখো শাকটাকে একটু সিদ্ধ সিদ্ধ করে নেবো, তারপরে ডালটা দিয়ে দেবো। আর ভাতও হয়েছে, নামিয়ে নেওয়া হবে। এবার ডালটা আমি শাকের মধ্যে ঢেলে দেবো। দেখো ডালটায় কিন্তু কিচ্ছু দেওয়া হয়নি, শুধু নুন আর হলুদ আর সামান্য একটু তেল, এই দিয়ে ডালটা সিদ্ধ করা হয়েছে। দেখো শাকটার মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দেবো আর সামান্য একটু চিনি দেবো, দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দেবো। চলো ডালটা আমার হয়ে গেল। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। হাতা দিয়ে এবার ডালটাকে ভালো করে নেড়ে দেবো, যাতে শাক আর ডাল ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে এবার আমি দশ মিনিট পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ দশ মিনিট পর আবার এটা খুলে দেখবো। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি আবার কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ে ডিমের কারিটা করে নেবো, তারপরে বাদ বাকি রান্নাগুলো আবার করবো। আর ওই উনানেও রান্না চাপিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ডালটা দেখো ঠিক এইরকম আস্তে আস্তে ডাল থাকবে, আর খেতেও কিন্তু এই ডালটা ভালো হয়। এবারে ডালটা আমার হয়ে গেছে, ডালটা রেখে দিই। এবার কড়াইতে আবার আমি তেল নিয়ে কারি বসিয়ে দিয়েছি। আর এদিকে পুঁই শাক কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি কালো জিরে আর একটা লঙ্কা।
দিয়ে এরকম সবজিগুলো গরমের যে সবজি ছিল সব দিয়ে পুঁই শাকটা করবো। আজকে আর সর্ষে বাটা দেবো না, এমনিই করবো। কুমড়োগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বরবটি দিয়েছি, আলু দিয়েছি, সব দিয়ে বসিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী হবে, সবজিগুলো সব মজে আসবে। আর এদিকে কারিটা একবার দেখাই। আর কারিটা কালারটাও খুব সুন্দর এসছে। কাই অনেকবার দেখিয়েছি, না দেখালাম না। চলো এটা চাপা দিয়ে দিই, তাহলে ওই জল যে ছেড়ে দিয়েছে একটু জল ছেড়ে মজে যাবে তরকারি। বাইরে রোদ্দুরটা দেখুন, কত রোদ্দুর। দেখো ডিমের কারি আমার হয়ে গেছে, আমি বাসনে ঢেলে নিয়েছি। এদিকে আমার পুঁই শাকের ঢাকা খুলে দিয়েছি। পুঁই শাকটা দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এর মধ্যে যা যা দেওয়ার, বেশি তো মশলার মধ্যে লাগে না, নুন হলুদ আর একটু সামান্য একটু জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দারুণ লাগে এই তরকারিটা, খেয়ে দেখবে তোমরা এরকম করে বানিয়ে, খুব সুন্দর লাগে। আর এখানে পটল আলু সয়াবিনের তরকারির জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। আর বাইরে দেখালাম কত রোদ্দুর, ওদিকে টেপটা চার্জ দিতে গেছিলাম, তখন তোমাদের বাইরের ভিউটা দেখালাম। কি রোদের তেজ, আমার মেয়ে কখন চানে ঢুকেছিল, এই বেরোলো, বলছে গরমে বাথরুমের ভিতরে ঢুকে থাকলেই ভালো হয়, এত গরম করছে। তা চলো এর মধ্যে কী কী মশলা দেবো তোমাদের দিয়ে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। পুঁই শাকের মধ্যে যা যা মশলা দেওয়া দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে পটল আলু সয়াবিনের তরকারি করার জন্য আমি তেল চাপিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পটল আলু সয়াবিন করে নেবো রান্না। আর দেখো পুঁই শাকটা কত সুন্দর দেখতে হয়েছে কালারটা। কিচ্ছু দিইনি এর মধ্যে, নুন হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো, লঙ্কা আর মিষ্টি, মিষ্টি বলতে চিনি। তাহলে নিরামিষ পুঁই শাক তরকারি খেতে কিন্তু ভালো হয়। না মাছের মাথা দিয়েছি না সর্ষে দিয়েছি। এইভাবে তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত খেতে হয় কিন্তু। আর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জল নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এমনি এর থেকে জল বেরিয়েছিল কিছুটা, দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ঢাকা। একটু হাতায় করে তরকারিটা নেড়ে নেবো, তারপরেই হাতা ঢাকা দিয়ে থালাটা ঢাকা দিয়ে দেবো। হাতা দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। কড়াইটা একটু সোজা করে বসিয়ে এই কড়াইটা ছোটো উনানে দিয়ে দেবো, ছোটো উনানে কড়াইটা বড় উনানে নিয়ে। দেখো তেল রাগ হয়ে গেছে। তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। এবার আমি পটল আর আলুটা প্রথমে দিয়ে দেবো। আলু কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। এবার এগুলো একটু ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ আমি সোয়াবিনের জলটা চিপে নেবো। সোয়াবিনের জলটা আমি চিপে নেবো। আর যা গরম পড়েছে, আর এত পিঁপড়ে হচ্ছে না, তোমাদের বাড়িতেও কি পিঁপড়ে হয় না কি জানিও তো, যে পিঁপড়েগুলো কী করে তোমরা দূর করো। এত পিঁপড়ে, প্রচুর পিঁপড়ে। সোয়াবিনটা যে সিদ্ধ করে ধুয়ে নিয়েছিলাম ওই জন্য, আর চিপে নিলে কী হবে, তেলটা কম লাগবে আর ভাজাটাও সুন্দর হবে। আর পটল আলু সয়াবিনের তরকারি তোমরাও খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। তবে মাছ মাংস খেলে ওই দিয়েই ভাত খাবে, এতটাই খেতে ভালো হয়। তাই তাড়াতাড়ি করে সয়াবিন দিয়ে কিন্তু ডিমের ঝোলও খুব ভালো হয়। তোমাদের একদিন রেসিপিটা দেখাবো, তোমরা অবশ্যই ট্রাই করো। গরমে কিছু ভালো লাগছে না, এত গরম লাগছে, যেখানে যাচ্ছি সেখানেই পিঁপড়ে, গলায় পিঁপড়ে কামড়াচ্ছে, হাতে পিঁপড়ে কামড়াচ্ছে, এত পিঁপড়ের উৎপাত। হ্যাঁ, সয়াবিনগুলো চেপা হয়ে গেল। আর পুঁই শাক এদিকে থালা চাপা দিয়ে দিয়েছি, পুঁই শাকের তরকারি চাপানো হয়ে গেছে। আর ওদিকে পটল আর আলুটা ভাজছি। কতটা জল বেরোচ্ছে তোমরা একবার দেখো, তোমাদের একবার দেখাই কতটা জল বেরোচ্ছে, তারপরে তোমরা দেখো। আর একটু ফোঁটা বৃষ্টি নেই, কালকে মেঘ করলো, একটু বৃষ্টি হলো না। আকাশের দিকে তাকিয়ে আছে কখন বৃষ্টি হবে, কিন্তু একটু ফোঁটা বৃষ্টি নেই। এত গরম করছে না, ভালো লাগছে না কিছু, গরমে কিছু খেতেও ইচ্ছে করছে না, রান্না করতেই হবে। দেখো কতটা জল বেরিয়েছে, এই দেখো জলটা ফেলে দেবো আমি। হ্যাঁ, কতটা জল না ছেঁকে নিলে কী হবে না, তেলটা বেশি লাগবে। দেখো বন্ধুরা, ব্যালকনিতে চলে এসেছি, কিন্তু আজকে আর তোমাদের কোনো ফুল দেখাতে পারছি না। একটাও গাছে ফুল ফোটেনি আজকে, কেন জানি না। দেখো কুড়ি আছে কিন্তু কোনো ফুল ফোটেনি গাছে। ওই একটা ছোট কালকে সেই শুকনো ফুল, এছাড়া কোনো ফুল ফোটেনি। দেখো একটাও গাছে ফুল নেই। আর রোদের তেজটা শুধু দেখো। আমার মেয়ে চান হয়ে গেল, কখন থেকে চানে ঢুকেছে, ডেকে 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 এই বেরোলো।
হ্যাঁ, চান হয়ে গেছে। এই দেখো,
আর চান করতে ঢুকলে আর বেরোনোর নাম করে।
গরমকালে মনে হয় যে বাথরুমেই থেকে যাই, তাই না? মনে হচ্ছে চান করেই যাই।
তো গরম করে, প্রচুর গরম করে। আর ব্যালকনিতেও হাওয়া নেই, একটু হাওয়া নেই। ভাবলাম ব্যালকনিতে হাওয়া আছে, একটু যাই, রান্না করতে করতে একটু ব্যালকনিতে হাওয়া খেয়ে আসি, কিন্তু কই হাওয়া একটুও নেই। আকাশের দিকে তাকিয়ে আছি কবে একটু ফোঁটা বৃষ্টি দেবে। কালকে মেঘ করলো, তাকিয়েই ছিলাম যে কখন বৃষ্টি হবে। দু চার ফোঁটা হলো কি হলো না, একদম একটু ফোঁটা গরমও কাটলো না, কিচ্ছু হলো না।
আর ঘামাচি হচ্ছে, পিঁপড়ে চারিদিকে, যেখানে বসছি সেখানেই পিঁপড়ে, এত পিঁপড়ে না বলার না। কোথা থেকে যে পিঁপড়েগুলো আসছে ভগবান জানে,
গায়ে উঠে যাচ্ছে, আর দেখ দেখতেও পাওয়া যাচ্ছে না, এদিকে কামড়াচ্ছে।
একদম দেখাও যাচ্ছে না। আর প্রচুর কামড়ায়, বিছনায় উঠছে, লক্ষণ রেখা দিয়ে দিচ্ছি, আবার অন্য জায়গা থেকে যাচ্ছে, এত পিঁপড়ে। কি করা যাবে, সবকে নিয়েই থাকতে হবে। তা চলো রান্নাঘরে যাওয়া যাক। আবার পটল আলু টা চাপিয়ে এসেছি, ভাজা হলো নাকি দেখি। এসে গেছি, পটল আলুগুলো দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তোমার সাথে গল্প করতে করতে এসে দেখছি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে সয়াবিনটা জল চিপে রাখলাম ওটা দিয়ে দেখো সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম। এরকম পটল আলু সয়াবিন দিয়ে রান্না করে খাবে একবার। আর যদি কেউ কেউ খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগে খেতে। আমি পেঁয়াজ রসুন দিয়ে নিরামিষও করে, নিরামিষও ভালো লাগে। সয়াবিনটা একটা যা দিয়েই করো না কেন খুব ভালো লাগে। আর সয়াবিন দিয়ে ভালো করে আমি আবারও ভাজা ভাজা করে নেবো সয়াবিনটা। এর মধ্যে আমি এবার পেঁয়াজটাও দিয়ে দেবো আর পেঁয়াজ রসুন বাটাটাও দিয়ে দেবো। তাহলে কী হবে, একসাথে সয়াবিনের সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে। তাহলে মশলা দিয়ে শুধু কষিয়ে নিলেই আমার রান্না রেডি। দেখো পেঁয়াজ রসুন বাটাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে পটল সয়াবিন আলু আমার সব ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুনগুলো, পেঁয়াজ এমনি কুচোনোগুলোও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে নেব। দেখো আমি আর পটল সয়াবিন আলুর মধ্যে কী কী মশলা দিই তোমাদের আমি দেখাই। এর মধ্যে দিয়ে দেবো আমি নুন পরিমাণ মতো, স্বাদ মতো, যা বলতে পারো দিয়ে দিলাম নুন। নুন তোমরা যেমন দেবে, আমি তিন চামচের মতো নুন দিয়ে দেবো। নুনটা ঠিক মতো না হলে স্বাদটাও কিন্তু আসে না। তিন চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োও দেবো পরিমাণ মতনই, বেশিও না কমও না, মাপ মতো দেবো হলুদ গুঁড়ো।
আমাকে কেমন
এবার দেব লঙ্কার গুঁড়ো, মানে যা যা মশলা দাও সেরকমই দেবে। লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, সেটা একটু ঝাল যে যেমন খাবে সেই অনুযায়ী তোমরা ঝাল দেবে, সেটা যেমন কিছু নেই। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো অল্পই দিলাম। এবার দেব ধনের গুঁড়ো। ধনে গুঁড়োও দেখো পরিমাণ মতো, স্বাদ মতো, যা বলতে পারো। এরমভাবে মশলাগুলো দিয়ে কষিয়ে খেয়ে দেখবে। রোজ দিন তো আমি গুলেই মশলা করি, আর আজকে এরকমভাবে করছি, সব কটা রান্নাই এরকমভাবেই করেছি।
চামচ সব রকম বলি।
সেটা পরিমাণ মতো দিয়ে নেবে মশলা, তোমাদের যেমন মনে করবে, যেটুকু তরকারি অনুযায়ী মশলা নেবে।
আমি আমি
দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি মাকে বলছিলাম যে মানে ক চামচ নিচ্ছি সেটা বলো।
আর একটু জলটাও আমি রেডি করে নেবো, তাহলে কী হবে, অল্প অল্প জল দেব আর রান্না করবো।
আমাকে কেমন লাগছে? কি জোর আওয়াজ হলো।
আর এই কলের মাথা বোঝে না।
আমাকে কেমন লাগছে তোমরা বলবে।
এবার এটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, অল্প অল্প জল দেবো আর কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে তোমাদেরকে দেখাবো যে কীরকম কালারটা লাগছে। আবারও একটু জল দেবো, দিয়ে এরকম তিন চারবার আমি কষিয়ে নেব। আর যত কষাবে বলাই আছে স্বাদটাও বাড়ে, ওই জন্য। আর এর মধ্যে একটু আমি চিকেন মশলা দেবো, তাহলে বেশ চিকেন চিকেন গন্ধটা আসবে।
এটা নতুন রান্না না আগেও করেছিলাম?
হ্যাঁ না, এই গরমে প্রথম সয়াবিনের দিয়ে করলাম।
এটা আগেও করেছিল না?
তারপর চিকেন কারি মশলাটাও দেবো, তাহলে চিকেনের স্বাদটা আসবে ওর মধ্যে, আর দারুণ খেতে হবে কিন্তু। এটা বেশি রাখবে না, অল্প রাখবে ঝোল মাখা মাখা, তাহলে খেতে ভালো হবে। আমি এটা কষতে কষতেই চিকেন কারি মশলা দিয়ে দেবো, তোমরা এরকমভাবে খেয়ে দেখবে, তাহলে তারপরে বলবে যে কেমন হয়েছে। তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই, কিন্তু তোমরা কমেন্টও করছো না, ভিডিও দেখছোও না। আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই দেখছো না। তোমরা দেখো ভিডিওগুলো, আর পিঁপড়ে দেখো হাতের মধ্যে কামড়িয়ে দিল। কোথা থেকে যে পিঁপড়েগুলো আসছে কে জানে, বুঝতে পারছি না।
তখন আমি পড়া করছে দেখছি দুটো পিঁপড়া আমাকে কামড়াচ্ছে, একটা হাতে একটা এইদিকে খাবে।
হুম, প্রচুর পিঁপড়ে, এত পিঁপড়া হয়েছে কোত্থেকে কে জানে। এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, তোমাদের একবার দেখাই যে কেমন হয়েছে কালার। পটল আলু সয়াবিনের তরকারিটা পুরো মনে হচ্ছে যেন মাংসের কালারের মতো। এরকম করে জল দেবেন আর অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে দিলাম আমি, জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর যতটা ভালোভাবে কষানো হবে তত বেশি স্বাদ আসবে। আর সয়াবিনের তরকারি খেতে কিন্তু সবারই প্রিয়, ভালো লাগে। আর একটু ইউনিকভাবে করলে আরও সুন্দর স্বাদ হয়। আর চলো আমি আরেকবার ভালো করে কষিয়ে নিই আরও দু তিনবার, তারপরে জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে ভালো করে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ দশ মিনিটের জন্য। আর এদিকে পুঁই শাক তো হচ্ছে, পুঁই শাক অল্প অল্প জল আছে দেখে আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আরেকবার দেখে নিই যে কতটুকুনি জল কমলো।
হ্যাঁ, কমে এসছে। এবার একটু পরে নামিয়ে নেবো। এখন ঝোল ঝোলও রাখতে পারেন বা একটু মাখা মাখাও করতে পারেন। দেখুন পুঁই শাকটাও খুব সুন্দর কালার এসছে। সব কটা রান্নাই আজকে লোভনীয় রান্না। তা চলো দেখতে থাকো, ওটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, পটল সয়াবিন আলু রান্না হয়ে গেছে, পুরো মাংসের মতো দেখতে হয়েছে। আর এইখানে আমি দেখো পুঁই শাক হয়ে গেছে। এবার দুটোই বাসনে ঢেলে নেবো। তোমরাও কিন্তু এইভাবে পটল আলু সয়াবিন দিয়ে মাখা মাখা তরকারি বানিয়ে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। খেয়ে দেখবে খুব ভালো হয় খেতে। তা বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ অনেকটা বড় হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তা বন্ধুরা, আজকের মতো রাখছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি।
সাবস্ক্রাইব করবে কিন্তু।
ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা। আর অবশ্যই কিন্তু সয়াবিন পটল আলু দিয়ে যে রান্নাটা করলাম সেটা কিন্তু অবশ্যই ট্রাই করো।
ওটার গন্ধটা শুকিয়ে জিভে জল চলে আসছে।
আর একটু পরে খাওয়া দাওয়া হবে, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য বেশি কিছু আর দেখাতে পারছি না। রাখছি বন্ধুরা, টাটা।